সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা জানেন যে এই আমি আজকের যে ভিডিওটা করছি এটা একটু বিশ্লেষণধর্মী ভিডিও, যেহেতু সামনে আমাদের ঢাকার উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের দামাদুল বা ঘন্টা অলরেডি বেজে উঠেছে। আর এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা তাদের মেয়র পদপ্রার্থী থেকে শুরু করে কাউন্সিলর পদপ্রার্থী, সংরক্ষিত নারী আসন সব মিলিয়ে আপনার আয়োজনটা খুব জমজমাট। আর দীর্ঘদিন পর আপনার নির্বাচন সম্পর্কে একটু পজিটিভ সুবাতাস বইছে এই কারণে যে জাতীয় নির্বাচনের যে প্রসেসিং ছিল বা সিস্টেম ছিল সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক থাকার পরেও বিএনপি সহ অন্যান্য যে বিরোধী ঘরানার রাজনৈতিক দলগুলো আছেন তারা এই সিটি কর্পোরেশন নির্বাচনে যথেষ্ট পজিটিভ ফিডব্যাক রাখছেন। আর বেশ কয়েকটা নতুন মুখ এবার আসছে। তো আমার আজকের আলোচনার বিষয় বা যাকে নিয়ে আমি কথা বলবো তিনি হচ্ছেন ঢাকা দক্ষিণের যিনি মেয়র পদপ্রার্থী মোহাম্মদ ইশরাক। আর ইশরাক হোসেনের সবচেয়ে বড় যে পরিচয় আমি মনে করি, ওনার জন্য যে পরিচয়টা সবচেয়ে বেশি কাজে দিয়েছে, যে তিনি বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা। আর কি বলা হয় যে অবিভক্ত যেই ঢাকা ছিল সেই ঢাকার যিনি মেয়র ছিলেন প্রায় সাড়ে নয় বছর সময়কালীন, আর তিনি হচ্ছেন সাদেক হোসেন খোকার সন্তান, মনে হয় দ্বিতীয় অথবা তৃতীয় সন্তান। তো এটা হচ্ছে তার সবচেয়ে একটা বড় পজিটিভ ফিডব্যাক পরিচয়, আর যার কারণে আমার মনে হয় যে বিএনপি থেকে তার জন্য মনোনয়নপত্রটা পাওয়া খুব সহজ হয়েছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে পিতার পরিচয়ের বাইরে এই ইশরাকের আসলে আর কি কি যোগ্যতা আছে আমি সেটা সম্পর্কে একটু আলোকপাত করছি। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার ইশরাকের যে পড়াশোনা, তিনি খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ। আপনারা জানেন যে স্কলাস্টিকা বাংলাদেশের মধ্যে খুবই ব্যয়বহুল এবং এক্সপেন্সিভ যেটাই বলি, এবং কি খুবই মানে কি বলা হয় যে উচ্চবিত্ত পরিবারের জন্য এই স্কুলটা বরাদ্দ। স্কলাস্টিকা থেকে তিনি ইংরেজি মিডিয়ামে এ লেভেল ও লেভেল তিনি পড়াশোনা কমপ্লিট করেছেন। এরপরে তিনি আপনার যুক্তরাষ্ট্রের হার্টফোর্ড শেয়ার মনে হয় ইউনিভার্সিটিটার নাম, তো ওই ইউনিভার্সিটিকে ইউনিভার্সিটি থেকে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে পড়াশোনা করেছেন, মাস্টার্স ডিগ্রি পর্যন্ত কমপ্লিট করেছেন। সো বুঝতেই পারছেন যে খুবই কি বলা হয় যে ব্লুটুথ বয় আমার আমার ভাষায় আর কি, যথেষ্ট শিক্ষিত মানুষ। আর রাজনৈতিক পরিচয় বলতে তার যেটা আসলে তিনি এখন পর্যন্ত রাজনীতির মাঠে ওই রকম খুব যে সক্রিয় ছিলেন বা খুব বড় পর্যায়ের কোনো রাজনৈতিক নেতা বিষয়টা তা না, তবে তিনি একজন ইয়াং ডেশিং। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি তাহলে কেন ইশরাকের মতন প্রার্থীকে চয়েস করলো? তো আমি আমার একটা রম্য গান লিখেছিলাম, অনেক অধিকাংশ সময় আপনারা খেয়াল রাখবেন, আপনারা যদি দেখেন যে ঢাকা উত্তরেরও যিনি মেয়র পদপ্রার্থী হিসেবে বিএনপি থেকে মনোনীত হয়েছেন তাবিথ আওয়াল। তিনি কিন্তু ব্যবসায়ী, আপনার বিএনপির ভাইস চেয়ারম্যান মনে হয়, ভাইস চেয়ারম্যান অথবা ভাইস কেন্দ্রীয় কমিটির কোনো একটা বড় নেতা আব্দুল আওয়াল মিন্টু সাহেবের ছেলে। তো আমি আমার একটা গানের মধ্যে বলি আর কি, নেতার ছেলেই নেতা হবে আমজনতা কর্মী। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এটা কিন্তু বাই শিওর। আপনি বড় বড় জায়গাতে যাবেন, বাপ অথবা মানে পরিবারের মধ্যে বড় কেউ থাকলে এটা আপনার একটা কি বলা হয় যে আমাদের দেশের রাজনীতিটা তো আপনি জানেন যে কিছুটা পরিবার কেন্দ্রিক। দেখা গেছে এমপি সাহেব যদি মারা যায়, ওনার বউ থাকলে বউ এমপি হয়ে যায়, যে আছে না বদি ভাইরে দেয় নাই, বদি ভাইয়ের বউ হয়েছে। এখন বউ জামাই কেউ মারা গেলে ছেলে পায়। তো ওই কারণে আমাদের এটা একটা সংস্কৃতি আছে। তো পাশাপাশি আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমি ইশরাক ভাইকে বিশেষ করে, মনে হয় আমার থেকে জুনিয়রই হবে, তো তার এই রাজনীতি থেকে আসা আমি পজিটিভ দেখছি। তো আমি একটু আগে তার একটা সাক্ষাৎকার দেখছিলাম একাত্তর টেলিভিশনে, নির্বাচন নিয়ে তার যে দৃষ্টিভঙ্গি বা সব কিছু মিলিয়ে, তো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পজিটিভ ফিডব্যাক তার দেখলাম যে নির্বাচনে যথেষ্ট পজিটিভ তার চিন্তা ভাবনা। তবে তিনি তার নির্বাচন করতে গিয়ে যে সমস্যাগুলোর কথা সেগুলো সম্পর্কে একটু তুলে ধরেছেন। আর নির্বাচন কমিশন ইসি বা সিইসি যারা আছে তাদের প্রতি তার আস্থার জায়গাটা এখন পর্যন্ত আমি দেখেছি যে মোটামুটি eighty percent to ninety percent শক্ত পজিটিভ ধারণা, সেটা ভালো। একজন প্রার্থীর যদি শুরুতেই আপনার মনের মধ্যে নির্বাচন সম্পর্কে আসলে ভয় ঢুকে যায় বা অন্যান্য কোনো নেগেটিভ ফিলিংস চলে আসে, তাহলে নির্বাচনটা করতে গেলে কিছুটা বাধাপ্রাপ্ত হয়। আর দলীয়ভাবে তো তিনি যথেষ্ট সাপোর্ট পাবেনই। আর বিশেষ করে হচ্ছে যে মেয়র সাদেক হোসেন খোকা, রাজনৈতিক কারণে আওয়ামী লীগ বিএনপি তারা আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ে যাই করি, যারা ভালো মানুষ আর তাদেরকে আসলে ভালো কথা বলতেই হয়। আর রাজনীতি যারা করে সেখানে আলোচিত হবেন, সমালোচিত হবেন। তো ইশরাকের যে পজিটিভ ফিডব্যাকের মধ্যে আমি দেখলাম যে তিনি যেহেতু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর পড়াশোনা করেছেন, তো তিনি আপনার কয়েকটা সাক্ষাৎকারেও বলেছেন একাত্তর টেলিভিশন সহ যে তিনি যদি আপনার মেয়র নির্বাচিত হন তাহলে প্রথমে তিনি যে এই বিষয়গুলোকে আনবেন যে ঢাকা শহরের জলাবদ্ধতা, তারপর হচ্ছে মশা নিধন, তারপর হচ্ছে যে রাস্তাঘাটের যেই মানে অসামঞ্জস্য যেই চলাফেরা, তারপর হচ্ছে যে বিল্ডিংগুলোর যেই রিকনস্ট্রাকশন, তারপর হচ্ছে আপনার নানান ধরনের, তার কথা হচ্ছে যে আধুনিক শিক্ষা এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে আপনার ঢাকা শহরের অবস্থা তিনি চেঞ্জ করে দিবেন। তো আমরাও চাই যে এরকম ইয়াং ডেসিং স্মার্ট যারা আছে তারা রাজনীতিতে আসুক, মুরব্বীদের আসলে এবার সরে দাঁড়ানো উচিত। আর আমি মাঝে মাঝে একটা কথা বলি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের এই একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করা উচিত, কিন্তু করবে না, যে একজন এমপি সাহেব তিনি পরপর দুইবারের বেশি নির্বাচিত হতে পারবেন না, পাশ করলেও। মানে হয় কি, ওই যে জন্মের থেকে দেখছি দাদার যুগে যিনি এমপি ছিলেন আমার যুগে তিনি এমপি, মানে মরেও না, একদম লটকাই থেকে তারা সারা জীবন ক্ষমতার চেয়ারে বসে থাকে। আর যার কারণে নতুন নেতাকর্মী যারা যারা আপনার কি বলা হয় যে ইয়াং স্মার্ট বা ট্যালেন্ট, ওরা কিন্তু আসলে রাজনীতিতে আসার সুযোগ পায় না। প্রযুক্তিকে কাজে লাগাই তুলে প্রযুক্তিবিদ্যায় পারদর্শী মানুষগুলোকে আসলে সংসদে আসা উচিত বা ক্ষমতার বিভিন্ন জায়গাতে বসানো উচিত। কিন্তু আপনি দেখেন যে সারা বাংলাদেশে একটা কমন টেন্ডেন্সি হচ্ছে কি, প্রত্যেকটা রাজনৈতিক দলের আসনে মুরব্বী বুইরা লড়খরা ভাই, হুম মানে হয়েছে তো অনেক দিচ্ছেন দেশটা, এবার ছেড়া দেন কিছু কিছু জায়গায় সিট। তো তারপর রাজনৈতিক দলের নেতারা আসলে দেন না। তবে আমি বিএনপিকে ধন্যবাদ জানাই এই জায়গা থেকে যে এরকম একদম একদম ইয়াং, ইশরাকের ব্যাপারটা খুবই ইয়াং একটা জায়গা থেকে আসছে। আর অবশ্যই সাদিক হোসেন খোকার ছেলে। আর তাবিথ সাহেব হচ্ছেন আপনার প্রায় চল্লিশের কাছাকাছি তার বয়স। আর দুই হাজার পনেরো সালে তিনি কিন্তু একবার আপনার এই মেয়র ইলেকশনের জন্য লড়েছিলেন। আর নির্বাচন শুরু হওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে তিনি আসলে ভোট বর্জন করেছিলেন। তো এইবার অবশ্য তিনি বলেছেন যে না, তিনি শেষ পর্যন্ত থাকবেন। আর এইবারের নির্বাচনটা বেসিক্যালি আপনার ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে হবে। যদিও ইভিএম এর ভোটের ব্যাপারে এবার যে জাতীয় সংসদ নির্বাচন ছিল সেখানে কিন্তু এই ইভিএম এর ভোটের ব্যাপারে যথেষ্ট আপনার হয়েছে কি যে মানে কমপ্লেন ছিল কমপ্লেন ছিল আর আমি এটা সম্পর্কে বেশ কয়েকটা সাংবাদিকদের টকশো দেখেছি, রিপোর্ট পড়েছি যে ইভিএম এর মধ্যে একটা স্পেশাল সিস্টেম আছিল, ওই সিস্টেমটার সম্পর্কে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে যে ইলেকট্রনিক ভোটিং মেশিনে আপনি যখন ভোট দিতে যাবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি ম্যাচ না করে, ধরেন আপনি মেশিনে ক্লিক করলেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করলে ওইখানে যিনি আপনার নির্বাচন কমিশনার বা আমি জানি না যে মানে কি বলা হয় রুমের মধ্যে রিটার্নিং অফিসার যিনি থাকেন, তিনি তার ফিঙ্গার ব্যবহার করে ইচ্ছে করলে যেই মানে ভোটারের ভোটটা তিনি আসলে বলে দিতে পারবেন বা দিয়ে দিতে পারবেন। তো এইটার কারণে আসলে গতবার খুব বেশি বিতর্কিত হয়েছে এক। আর দুই নাম্বার হচ্ছে ইলেকট্রিক মেশিনে আপনার যতটুকু ভোট পড়ার কথা ছিল একটা সময়ের ভিতরে, এর অর্ধেকও ভোট পড়ে না। তো এটা নিয়ে কিছুটা বিতর্ক ছিল। বাট আমি আশাবাদী মানুষ, আমি আশা করি যে সবসময় পজিটিভ, সেই কারণে আশা করি যে ভালো কিছু হবে। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, আমরা জানি যে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম অথবা বিএনপির ছাত্রদল অথবা ছাত্র শিবিরদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা আমরা কাগজে কলমে জানি। কিন্তু এখানে একটা সমস্যা দেখা দিছে, সেটা হচ্ছে যে একাত্তর টেলিভিশনে আপনার ইশরাককে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে তার সাথে নির্বাচনী প্রচারণার ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামের বা ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা, ওনার নাম মনে হয় সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় নেতা, উনি মনে হয় সেক্রেটারি বা সভাপতি, যেটা আমি জানি না, তো এই ইশরাকের সাথে দেখা করেছেন, নির্বাচনী ব্যাপার নিয়ে কথা বলেছেন কোন একটা কমিউনিটি সেন্টারে, সেখানে মির্জা আব্বাস সহ উপস্থিত ছিলেন। এই ব্যাপারটা সাংবাদিকদের আপনার ইশরাককে প্রশ্ন করে যে একজন মুক্তিযোদ্ধার ছেলে হিসেবে আপনি বিষয়টা, তাদের এই সাপোর্টিং এর বিষয়টা আপনি কিভাবে দেখছেন? তো ইশরাকের যে উত্তরটা ছিল সেই উত্তরটা হয়তো অনেক ছাত্র শিবিরের কর্মী যারা আছেন তারা কিছুটা আশাহত হবেন অথবা মনে কষ্ট পাবেন। এই কারণেই তিনি বলেছিলেন সাংবাদিকদেরকে, আমি নিজে দেখেছি যে ঢাকাইয়া ভাষায় বলতে হয় যে আমি যেখানে দাঁড়াই এক দেড়শো মানুষ এমনি আমার সাথে চলে আসে, অনেকের সাথে দেখা হয়, কে আসলে কে বা কি তার পরিচয় বা কি তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সেগুলো তো সবকিছু আমি মাথায় রাখি না। তো সুতরাং ছাত্র শিবিরের সাথে এই নির্বাচনের ব্যাপারে আমার কোনো কথা হয়নি, বা আসলে তিনি কি ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির কেউ অথবা জামায়াত ইসলামের কেন্দ্রীয় কমিটির কেউ কিনা সেটা সম্পর্কে আমি জানি না। যদিও এটা নিয়ে একটা যুগান্তরে আপনার একটা প্রতিবেদন দেওয়া হয়েছে যে ইশরাকের সঙ্গে ছাত্র শিবির, তো আমি জানি না, মানে আমি যতটুকু জানি আর কি যে বিএনপি এবং ছাত্র শিবির বা বিএনপি এবং জামায়াত ইসলাম হচ্ছে একে অপরের পরিপূরক বা ছায়া।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ইশরাক সাহেব নতুন মানুষ, একদম খুবই আমাদের থেকে বয়স কম হবে আমার ধারণা। তো সেই ক্ষেত্রে হয়তো টেলিভিশনে যখন সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিতে যায় কিছু তো নার্ভাস ফিল হয়ে যায়, সেখান থেকে এটা বলেছেন কিনা আমি জানি না। তবে এটা আসলে আমার দৃষ্টিতে আর কি, এটা নিশ্চয়ই ছাত্র শিবিরের দল যারা করেন বা যারা জামায়াত ইসলামের সাথে কানেক্টেড, হয়তো ইশরাকের এই কথাটায় অনেকে হয়তো একটু মনোকষ্ট পাবেন। তো যাই হোক, অন্যান্য প্রার্থী সম্পর্কে আপনাদের সামনে আনবো, যেহেতু আগামী তিরিশে জানুয়ারি এই নির্বাচন, তো আশা করি এর মধ্যে মাঝে মাঝে এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো, আপনাদেরকে আপডেট দিতে থাকবো প্রার্থীদের সম্পর্কে, ইলেকশন সম্পর্কে। তো দোয়া রইল ইশরাক সাহেবের জন্য, তাবিথ সাহেবের জন্য বা তাপস সাহেবের জন্য, বা যারা নতুন, যারা এই মেয়র পদপ্রার্থী, সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যেই ক্ষমতা আসুক আমরা তাদেরকে মেনে নিব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।